আমবাসা মহকুমার অন্তর্গত হাদুকলক ব্রু সেটেলমেন্ট ক্যাম্পে বিশ্ব হোমিওপ্যাথি দিবস উপলক্ষে ধলাই জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে আয়োজিত হয় স্বাস্থ্য শিবির। এদিন শিবিরে হোমিওপ্যাথিক ও আয়ুর্বেদিকের উপর চিকিৎসা প্রদান করা হয়। শিবিরে হোমিওপ্যাথিক ও আয়ুর্বেদিক চিকিৎসক ব্রু সেটেলমেন্ট ক্যাম্পে বসবাসরত লোকজনদের শারীরিক চিকিৎসা করে ঔষধ প্রদান করেন। শিবিরে লোকজনদের উপস্থিতি ছিল লক্ষণীয়। পাশাপাশি শিবিরে এইডস সম্পর্কে সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করা হয়। আয়োজিত স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন ডক্টর সুধীর দেববর্মা সহ অন্যান্য চিকিৎসকগণ।
নমস্কার। আজকে আমরা এখানে একটা mega Ayush health camp organize করতে যাচ্ছি। এটা World Health World Homeopathy Day উপলক্ষে আমরা ডক্টর সামুয়েল হ্যানিম্যানের জন্মবার্ষিকী উপলক্ষে আমরা আজকে একটা mega health Ayush health camp করছি। এখানে আমাদের এখানে সমস্ত রকমের আয়ুর্বেদিক medicine, homeopathy medicine, Ayurvedic pharmacist, homeopathy pharmacist, Ayurvedic doctors, homeopathy doctors সবাই এখানে উপস্থিত আছে। এই ব্রুহা পাড়া ব্রু সেটেলমেন্ট এরিয়াতে আমরা এই ক্যাম্পটা আজকে অর্গানাইজ করছি। পাশাপাশি আমাদের সাথে আছেন এইডস কন্ট্রোল সোসাইটির তরফ থেকে, দিশার তরফ থেকে আমরা এখানে এইচআইভি এইডসের অ্যাওয়ারনেসটাও আমরা এখানে দিচ্ছি। পাশাপাশি আমাদের এখানে লিগ্যাল সেল আছে, লিগ্যাল সেলের তরফ থেকেও অ্যাওয়ারনেস করা হচ্ছে। তো ওর জন্যই এখানের সমস্ত ব্রু সেটেলমেন্ট এরিয়ার জনসাধারণের জন্যই আমরা এই সার্ভিসটা এখানে নিয়ে এসেছি, যার জন্য এখানে সবাই যেন এই পরিষেবা নেয় তার জন্য আমি সবাইকে আহ্বান জানাচ্ছি। নমস্কার।